নমস্কার, শুরু করছি সেই সময় উপন্যাসের 122তম পর্ব। মঙ্গল পাণ্ডের ফাঁসির ঠিক 49 দিন পর আগুন জ্বলে উঠল। দমদম কিংবা ব্যারাকপুরে নয়, সেখান থেকে বহু দূরে আম্বালায়। প্রথম প্রথম শুধুই আগুন। মধ্যরাত্রে সিপাহী ব্যারাকের এক একটি ছাউনিতে অকস্মাৎ দপ করে আগুন ধরে যায়। তারপর হুড়োহুড়ি দৌড়াদৌড়ি। কে বা কারা সেই আগুন লাগায় টের পাওয়া যায় না। তবে বোঝা যায় যেসব সিপাহী স্যাঁতসেঁতে চর্বির মতন জিনিস মাখানো খোলস সমেত কার্তুজ ব্যবহার করছে, আগুনের শিখা লকলক করে উঠছে শুধু তাদের ছাউনিতেই। প্রথম দিন একটি ছাউনিতে, পরদিন পাঁচটি ছাউনিতে, পরদিন আরও। ইতিমধ্যে চাপা অস্থিরতা ছড়িয়ে পড়েছে চতুর্দিকে, শহরে শহরে নানা রূপ গুঞ্জন। দিল্লির জুম্মা মসজিদের গায়ে এই কিছুদিন আগে হঠাৎ দেখা গিয়েছিল এক দীর্ঘ ইস্তাহার ঝুলছে। পারস্যের শাহ হিন্দুস্তানের খাঁটি মুসলমানদের প্রতি আহ্বান জানিয়েছে পবিত্র জেহাদে যোগ দেওয়ার জন্য। তিনি শীঘ্রই আসছেন বিশাল সেনাবাহিনী নিয়ে কাফের ব্রিটিশ রাজকে উৎখাত করতে। মুসলমানদের ধর্ম নষ্ট করতে চায় যে ইংরেজ, এবার তার পতনের দিন ঘনিয়ে এসেছে। হিন্দুস্তানের মুসলমান, তুমি যদি খাঁটি মুসলমান হও তবে জাগো, হাতিয়ার উঠাও। কে দিল এই ইস্তাহার? এ তো সরাসরি পারস্য থেকে আসেনি, তবে কে লাগালো? দিল্লির ইংরেজ সেনানায়ক সাইমন ফ্রেজার ইস্তাহারটি টেনে ছিঁড়ে কুচি কুচি করে ফেললেন সমবেত জনতার চোখের সামনে। কিন্তু ততক্ষণে তা অনেকেরই পাঠ করা হয়ে গেছে এবং পরদিন অবিকাল ওই রকম আরেকটি ইস্তাহার লটকাতে দেখা গেল লাল কেল্লার দেওয়ালে। আফগানিস্তানের শাসক দোস্ত মোহাম্মদও নাকি তার ফৌজ নিয়ে পারস্যের শাহের সঙ্গে যোগ দিয়ে আসছেন ভারতের দিকে। দোস্ত মোহাম্মদকে তো ইংরেজের মিত্র বলেই সবাই জানতো এতদিন। একটি ইস্তাহারে দেখা গেল হিন্দুস্তানে ইসলাম বিপন্ন বলে দোস্ত মোহাম্মদও আর স্থির থাকতে পারছেন না। আর রুশ সম্রাটের বাহিনী যে ভারত আক্রমণ করবে সে কথা তো অনেক দিন থেকেই শোনা যাচ্ছে। এবার বুঝি সময় আসন্ন। রুশি বাহিনীকে ঠেকাতে পারবে ইংরেজ? এই তো কিছুদিন আগে তারা ক্রিমিয়ার যুদ্ধে প্রচণ্ড মার খেয়েছে না? কানপুরের সন্নিকটে বিঠুরে ক্ষুব্ধ অপমানিত হয়ে রয়েছেন নানা সাহেব। তিনি পুনার বিখ্যাত পেশোয়া দ্বিতীয় বাজিরাওয়ের দত্তক পুত্র। ইংরেজ তার জায়গির কেড়ে নেয় এবং বার্ষিক 8 লক্ষ টাকার পেনশন বন্ধ করে দেয়। আবেদন নিবেদনের মাধ্যমে তিনি তার হৃত অধিকার পুনরুদ্ধারের চেষ্টা করেছিলেন বটে, কিন্তু ভেতরে ভেতরে ফুঁসছিলেন।
এই সময় নানা লখনৌয়ের রেসিডেন্টের সঙ্গে দেখা করতে এসে বুঝলেন আবেদন নিবেদনের দিন শেষ হয়ে গেছে। লখনৌয়ের তখন অদ্ভুত অবস্থা। নতুন রাজ্য শাসনের ভার হাতে নিয়ে ইংরেজ রাজ সর্ব ব্যাপারে অত্যন্ত কঠোর। এদিকে হাটে বাজারে হাজার হাজার সবল সুস্থ চেহারার পুরুষ চাপা রাগে গজরাচ্ছে। এরা প্রাক্তন নবাব ওয়াজেদ আলী শাহের সেনাবাহিনীর কর্মচ্যুত সৈনিক। বংশানুক্রমিকভাবে এরা যুদ্ধ ছাড়া অন্য কোনো পেশা জানে না। এখন এদের সামনে আর কোনো জীবিকার পথ খোলা নেই। অনেকেই অনাহারের সম্মুখীন। এদের হাত নিষ্পিস করছে অস্ত্র ধরার জন্য। হাটে বাজারে এখন শুধু একটাই আলোচনা, হিন্দু মুসলমানের স্বার্থ এখন আর পৃথক করে দেখা চলবে না। ইংরেজ এখন যথেচ্ছভাবে হিন্দু ও মুসলমান জায়গিরদার ও ভূমাধিকারীদের সম্পত্তি কেড়ে নিচ্ছে। বনেদি বংশগুলির সম্মান লুটোচ্ছে ধুলোয়। অর্থ সম্পদ সবই আস্তে আস্তে ভারতবাসীর কাছ থেকে চলে যাচ্ছে ইংরেজদের হাতে। হিন্দুস্তানের হিন্দু মুসলমান সকলেরই ধর্ম বিপন্ন। এখনও তৈমুর বংশের শিখা, আকবর শাহজাহানের প্রত্যক্ষ রক্ত সম্পর্কিত উত্তরাধিকারী বাহাদুর শাহ বেঁচে আছেন। আবার ফিরিয়ে আনা যায় না লুপ্ত গৌরব। মৌলভী আহমদ উল্লাহ নগরে নগরে পরিভ্রমণ করে প্রচার করছেন বিদ্রোহের বাণী। দিন ঘনিয়ে এসেছে, দেরি করা চলবে না। গ্রাম থেকে গ্রামান্তরে, এক সেনা ছাউনি থেকে অন্য সেনা ছাউনিতে কারা যেন চালাচালি করতে লাগলো হাতে গড়া রুটি। একখানা রুটি যে পাবে সে আরও পাঁচখানা রুটি বানিয়ে অন্যদের কাছে পৌঁছে দেবে। সঙ্গে কোনো চিঠি নেই, ওই রুটি গোপন আবেদনপত্র। দ্বিতীয় ঘটনা ঘটল মিরাটে। ব্যারাকপুরের মঙ্গল পাণ্ডের বিদ্রোহের পর ইংরেজ কর্তৃপক্ষ মনে করেছিল চর্বি মাখানো খোলের সমেত টোটার ব্যাপারে বুঝি শুধু হিন্দু সিপাহীরাই ক্ষুব্ধ, মুসলমান সিপাহীরা তো সে সময় মঙ্গল পাণ্ডেকে সমর্থন করেনি। কোনো কোনো সেনানায়ক প্রস্তাব দিলেন এনফিল্ড রাইফেলের ওই নতুন কার্তুজ না হয় বাতিল করা হোক। ঊর্ধ্বতন কর্তৃপক্ষ সঙ্গে সঙ্গে প্রত্যাখ্যান করলেন সেই প্রস্তাব। একটা গুজবকে প্রশ্রয় দিলে তো দুর্বলতারই পরিচায়ক হবে। কার্তুজের খোলসে তো সত্যিই গরু শুকরের চর্বি মিশ্রিত নেই, ওরকমভাবে চর্বি মেশানোর প্রশ্নই ওঠে না। মিরাটে তৃতীয় লাইট ক্যাভালরি এক অতি বিশ্বস্ত বাহিনী, তাদের মধ্যে থেকেও বেছে বেছে 90 জন অতি দক্ষ সিপাহীকে পৃথকভাবে দাঁড় করানো হলো। কর্নেল স্মিথ সংক্ষিপ্ত ভাষণে সেনাবাহিনীকে বোঝালেন যে কার্তুজের খোলসে চর্বি মেশানোর কথার কোনো ভিত্তিই নেই, এমনকি ওই কার্তুজ ব্যবহার করার জন্য মুখে দেবারও দরকার নেই, হাত দিয়ে ছিঁড়ে নিলেই চলে। এই বাছাই করা 90 জন সিপাহী তা সকলের সামনে দেখাবে।
মে মাসের প্রথম গরমের মধ্যে সকলে দণ্ডায়মান। আনা হলো কার্তুজ, সেগুলি সিপাহীদের মধ্যে বিলি করার জন্য সামনে নিয়ে যাওয়া হলো। 90 জনের মধ্যে 85 জন সিপাহী হাত গুটিয়ে রইল। তারা গম্ভীরভাবে জানালো, ওই অপবিত্র কার্তুজ তারা স্পর্শও করবে না। এ ব্যাপারে আর অনুরোধ করে যেন তাদের সম্মানহানি না করা হয়। পরদিন কোর্ট মার্শাল করা হলো সেই 85 জন সিপাহীর। বিচারের সিদ্ধান্ত নিতে দেরি হলো না মোটেই। সমগ্র বাহিনীকে আবার রৌদ্রের মধ্যে দাঁড় করিয়ে শোনানো হলো শাস্তির কথা। ওই 85 জন সিপাহী ব্রিটিশ রাজের হুকুম তামিল করতে অস্বীকার করায় গুরুতর অপরাধী। তাদের অধিকাংশকেই যাবজ্জীবন দ্বীপান্তরে পাঠিয়ে দেওয়া হবে আন্দামানে। বাকি কয়েকজনের 10 বৎসর সশ্রম কারাদণ্ড। 85 জনের একজনও দয়াভিক্ষা চাইল না, একটি কথাও উচ্চারণ করল না। তৎক্ষণাৎ তাদের উর্দি ও জুতো খুলে ফেলার হুকুম দেওয়া হলো। তারপর কয়েক ঘন্টা ধরে প্রচণ্ড রৌদ্র দহনের মধ্যে তাদের প্রায় নগ্ন অবস্থায় রেখে হাতে পায়ে পরানো হলো শিকল। তারপর তাদের যখন নিয়ে যাওয়া হতে লাগলো কয়েদখানার দিকে, তখন একজন বন্দি সিপাহী আর তার এক পাটি জুতো বিচারকদের দিকে ছুঁড়ে দিয়ে বলল, ফিরিঙ্গি রাজ জাহান্নামে যাক। তার সঙ্গীরাও গর্জন করে উঠল ওই একই কথা। তারপর ওই বন্দীদের দুদিন মিরাট ক্যান্টনমেন্টে রাখা হলো খুব কড়া পাহারায়। কোনো রকম বিক্ষোভের চিহ্ন দেখা গেল না, সব কিছু শান্ত। রবিবার সন্ধ্যার সময় ইংরেজ রাজপুরুষেরা মেম ও শিশুদের সঙ্গে নিয়ে গির্জা থেকে ঘুরে এলো নিশ্চিন্তে। সারাদিন অসহ্য দাহের পর এই সময় একটু বাতাস বয়। এখন যথাসম্ভব স্বল্পবাস হয়ে বারান্দায় একটি ছোট পেগ নিয়ে আরাম করার সময়। মিরাট ক্যান্টনমেন্টের জেনারেল হিউট সৈনিকের উর্দি খুলে একটি পাজামা পরে তার আর্দালিকে হুকুম দিলেন, বয়, ড্রিঙ্কস লাও। অন্ধকার নামার সঙ্গে সঙ্গেই ছাউনিতে ছাউনিতে জ্বলে উঠল আগুন। যেন এক মুহূর্তের মধ্যে সমস্ত সিপাহী সশস্ত্র হয়ে বেরিয়ে এলো বাইরে। 85 জন বন্দীকে মুক্ত করা হলো তৎক্ষণাৎ। নির্বিচারে তারা গুলি চালাতে লাগলো ইংরেজ অফিসারের দিকে। সিপাহীদের সামনে ইংরেজরা দাঁড়াতেই পারল না। একদিনের মধ্যে মিরাট ইংরেজ মুক্ত হয়ে গেল। কিছু ইংরেজ প্রাণ দিল, কিছু ইংরেজ কোনো ক্রমে খালি পায়ে অর্ধনগ্ন অবস্থায় প্রাণ নিয়ে পলায়ন করল। শুধু ক্যান্টনমেন্টই নয়, সমগ্র মিরাট শহরই সিপাহীদের অধিকারে চলে এলো। এরপর কি, সিপাহীদের সিদ্ধান্ত নিতে একটুও দেরি হলো না। একটি পথ খোলা আছে, এখন থেকে দিল্লি হবে আবার স্বাধীন ভারতের রাজধানী। সুতরাং চলো দিল্লি।
দিল্লির লালকেল্লায় বৃদ্ধ বাহাদুর শাহ প্রতিদিন এখনও দরবার বসান। তার বয়স এখন 82, অতি দুর্বল, রস্যকায় পুরুষ, চোখে অহংকারের জ্যোতিটুকুও নেই। সাম্রাজ্য নেই, তবু তিনি এখনও সম্রাট। শুধু লালকেল্লার ভেতরকার ছোট নগরীটি তার অধিকারে। বাইরের দিল্লি শহরটির পরিচালনার ভার পর্যন্ত ইংরেজের হাত। বৃদ্ধ সম্রাট বাহাদুর শাহ জাফর তবু এখনও প্রতিদিন একটি লাঠিতে ভর দিয়ে ঠুকঠুক করে দরবারে আসতে ভালোবাসেন। তিনি এসে বসেন ধুলি মলিন ময়ূর সিংহাসনে। বেশিক্ষণ সোজা হয়ে বসে থাকার ক্ষমতা নেই, তাই তাকে একটি তাকিয়া হেলান দিয়ে আধশোয়া হয়ে থাকতে হয়। হাতে থাকে আলবোলার নল। রাজত্ব নেই, প্রজারা আসে। অভ্যেসবশত প্রজারা তার কাছে এসে নানা রকম অভিযোগ শোনায়। তিনি নিমীলিত নয়নে শুনে যান। নারীহরণ, জমি দখল, ইংরেজের অত্যাচারের কাহিনী, এসব শুনতে ভালোবাসেন বৃদ্ধ সম্রাট। তিনি মাথা নাড়েন এবং তাঁরই মতন ক্ষমতাহীন সেনাপতি, আমির বা মুন্সিদের উদ্দেশ্যে হুকুম দেন এসব অন্যায়ের প্রতিবিধান করবার জন্য। তারাও দীর্ঘ সেলাম দিয়ে বলে, জো হুকুম জাহাপনা। এ সভায় সকলেই প্রায় বৃদ্ধ, যেন অতীতের কিছুই হারায়নি। এই রকম মুখ নিয়ে তারা বসে থাকে। সম্রাট প্রায়ই তাদের নানা রকম খেতাব বিলি করেন অথবা তাদের ইনাম দেন কল্পিত কোনো জায়গির। তারাও মাথা ঝুঁকিয়ে সৌজন্যের সঙ্গে সব গ্রহণ করে। কখনো কখনো সম্রাট আউড়ে ওঠেন কবিতা। তিনি কবি এবং গীত রচয়িতা। তখন তিনি সম্রাট নন, শুধু জাফর। তিনি একটি একটি কবিতার পদ উচ্চারণ করলেই তার সভাসদরা তারিফ করে বলে ওঠেন, বাহ বাহ, বাহ বাহ, বহুত খুব। বাহাদুর শাহ শুধু স্বয়ং কবি নন, কবিদের পৃষ্ঠপোষক। রাজ্য নেই, তবু রাজকবি আছে। প্রসিদ্ধ কবি জক বাহাদুর শাহের গুরু এবং রাজকবি। মির্জা গালিবকেও তিনি মাসোহারা দিয়ে রাজসভায় রেখেছেন এবং তাকে দিয়ে মুঘল সাম্রাজ্যের গৌরবময় ইতিহাস লেখাচ্ছেন। গালিব আগে লিখতেন ফার্সিতে, সম্রাট তাকে এনেছেন উর্দু ভাষায়। ছোকরা গালিবের একটি ছত্র বড় তার মনে গেঁথে গেছে। যে কোনো সময় তিনি অকারণে সেটা গুনগুন করে ওঠেন, ম্যাঁ হুঁ আপনি শিকস্ত কি আওয়াজ, আমি শুধু নিজের ভেঙে যাওয়ার শব্দ। শুধু প্রজাদের অভিযোগ আর কাব্য আলোচনাই নয়, দরবারে অন্য অন্য পাঁচ রকম কথা ওঠে। ব্যারাকপুরে মঙ্গল পাণ্ডে নামে এক সিপাহীর ইংরেজের বিরুদ্ধে গুলিবর্ষণ কিংবা আম্বালা ক্যান্টনমেন্টে অগ্নিসংযোগের কথাও তার কানে এসেছে।
সভাসদরা এইসব ঘটনা নানা রকম ব্যাখ্যা করতে চায়। লোল চর্ম সম্রাট শুধু মাথা নেড়ে হুম হুম করেন। একদিন তিনি আপন মনে এক বয়ে তাওড়ালেন, রুশিদের দেশের জার কিংবা বড় বড় সুলতানরা যা পারেনি, চর্বি মাখা এক কার্তুজ বুঝি তাই করে দিল। পারিষদরা বিস্মিত, এ কি কথা বলছেন সম্রাট? তাহলে এখনও কি তার নির্জীব শরীরের মধ্যে কোনো উচ্চাকাঙ্ক্ষা সুপ্ত রয়েছে? সম্রাটের পুত্রেরা এবং আত্মীয় পরিজনবর্গ প্রতিদিন সন্ধ্যাকাল থেকে নানা রূপ বলগাহীন ভোগলীলা এবং নৃত্য গীত লাস্যে সারা রাত্রি অতিবাহিত করে। দিনের অধিকাংশ সময় তারা নিদ্রা যায়। সকালের দিকে তাই লালকেল্লা প্রায় সব স্তব্ধ। একদিন হঠাৎ খুব গোলমাল শোনা গেল। নগরের লোকজন বাইরে বেরিয়ে এসে হল্লা করছে। দূর থেকে ধুলো উড়িয়ে ছুটে আসছে এক ঘোড়সওয়ার বাহিনী। দিল্লির নাগরিকদের বহু অভিযানের স্মৃতি আছে, তারা সহজে বিস্মিত হয় না। তবু অনেকে ভুরু তুলে ভাবল, এরা আবার কারা আসছে? দেখতে দেখতে হুড়মুড় করে ঢুকে পড়ল অশ্বারোহী সেনাবাহিনী দিল্লির পূর্ব দিকের সড়ক দিয়ে। এরাই মিরাটের তৃতীয় লাইট ক্যাভালরি। সিপাহীরা মুসলমান বলে চিনতে পারায় দিল্লির নাগরিকরা তাদের জন্য সাগ্রহে খুলে দিল লালকেল্লার সিংহদ্বার। বিদ্রোহীরা অশ্ব টগবগিয়ে সরাসরি চলে এলো সম্রাটের আবাসের সামনে। বাহাদুর শাহ লাঠি ভর দিয়ে অলিন্দে এসে দাঁড়াতেই তারা জয়ধ্বনি দিয়ে উঠল, হিন্দুস্তানের বাদশাহ বাহাদুর শাহ, আজ থেকে হিন্দুস্তানে আবার আজাদি এসে গেছে। কম্পিত বক্ষ সম্রাট প্রথমে দ্বিধান্বিত হয়ে চুপ করে রইলেন খানিকক্ষণ। এ কি সত্যিই সম্ভব? সশস্ত্র সৈনিকরা তাকে সম্রাট হিসেবে গ্রহণ করতে চায়? ইংরেজ সেনাবাহিনী এখনও দেশে রয়েছে না? কামানের গোলায় তারা ছাতু করে দেবে এই তলোয়ার আস্ফালনকারী সিপাহীদের। বিদ্রোহীরা তখন উল্লাসে সকলেই চিৎকার করছে একসঙ্গে। অনেকে ঘোড়া থেকে নেমে নৃত্য করতে শুরু করেছে। লালকেল্লার এতখানি অন্দরমহলে তারা কখনো আসেনি, সম্রাটকেও এত কাছ থেকে কখনো দেখেনি। সম্রাট বাহাদুর শাহ যে এত বৃদ্ধ, এত দুর্বল, তা তাদের ধারণা ছিল না। এই মানুষ তাদের নেতৃত্ব দেবে? তবু যাই হোক, সম্রাট বংশের রক্ত তো আছে শরীরে, ওই নামটি যথেষ্ট। একজন কৌতুক করে চেঁচিয়ে বলল, বুढ़ा जहापना, आप डरिए मत, आपको हम लोग फिर सारे हिंदुस्तान का बादशाह बना देंगे। বাহাদুর শাহ প্রথমে আদেশ দিলেন তাদের চুপ করবার জন্য। কেউ শুনল না। তারপর তিনি কাতরভাবে অনুরোধ করতে লাগলেন, এত সিপাহী যেন একসঙ্গে এখানে জমায়েত না হয়। তিনি দু চারজনের সঙ্গে কথা বলবেন। সিপাহীদের কণ্ঠস্বর আরও তুমুল হলো। তারা এখনই সম্রাটকে তাদের সকলের মধ্যে পেতে চায়। সম্রাট তাদের হয়ে লড়াইয়ের ফরমান জারি করুন।
সম্রাটের একটি ছোট দেহরক্ষী দল আছে, তাদের অধিনায়ক এক ইংরেজ ক্যাপ্টেন ডগলাস। সম্রাট ক্যাপ্টেন ডগলাসকে ডেকে তার পরামর্শ চাইলেন। ডগলাস দেখল দেহরক্ষীর দলও ইতিমধ্যেই গিয়ে বিদ্রোহীদের সঙ্গে মিশেছে। দূরে তাকিয়ে দেখা যাচ্ছে আরও দলে দলে বিদ্রোহী অশ্বারোহী বাহিনী প্রবেশ করছে নগরে। ডগলাস আর দ্বিরুক্তি না করে পেছন ফিরে পালালো এবং একটি প্রাচীর লাফিয়ে লঙ্ঘন করতে গিয়ে পা মচকালো। কিছুক্ষণের মধ্যে এক সিপাহীর তলোয়ারে এক কোপে তার মুন্ডুটি বিযুক্ত হয়ে গেল শরীর থেকে। শুরু হলো ধ্বংসলীলা। শুধু ইংরেজ নয়, খ্রিস্টান ধর্মাবলম্বী যে কোনো মানুষকেই খুঁজে খুঁজে হত্যা করতে লাগলো সিপাহীরা। 24 ঘন্টার মধ্যে এই দেওয়াল ঘেরা শহর দিল্লি চলে এলো বিদ্রোহীদের করায়ত্তে। বাহাদুর শাহ জাফর দেখলেন তিনি সত্যি সত্যি সম্রাট হয়ে গেছেন। তার অধীনে আছে একটি সেনাবাহিনী এবং প্রতিদিনই বিভিন্ন বিভিন্ন জায়গা থেকে আরও সৈন্য আসছে। এখন ইচ্ছে করলে তিনি প্রজাদের কাছ থেকে কর আদায় করতে পারেন। আনন্দিত ও উৎসাহিত হয়ে তিনি আবার কবিতা রচনা করতে লাগলেন। টেলিগ্রাফ যন্ত্রযোগে কলকাতায় গভর্নর জেনারেল লর্ড ক্যানিংয়ের কাছে সংবাদ এসে পৌঁছল অবিলম্বে। লর্ড ক্যানিং ঠান্ডা মাথার অভিজ্ঞ প্রশাসক। তার পূর্ববর্তী গভর্নর জেনারেল লর্ড ডালহৌসি অনেকগুলো যুদ্ধ বিগ্রহ বাঁধিয়ে গিয়েছিলেন। লর্ড ক্যানিং চান এখন সারা দেশের শাসন ব্যবস্থা সুশৃঙ্খল ও সুদৃঢ় করে তুলতে। এর মধ্যে আবার যুদ্ধ। দিল্লি দখলের গুরুত্ব অসীম। দিল্লিতে যদি সিপাহীদের একটি বিরাট বাহিনী জমায়েত হয়, তাহলে উত্তর ভারতে ব্রিটিশ শক্তির টিকে থাকাই অসম্ভব হবে। সিপাহীদের জয়ের সংবাদের প্রভাব পড়বে অন্যান্য ক্যান্টনমেন্টে, যেখানে এখনও বিদ্রোহের ধোঁয়া দেখা যায়নি। দিল্লির কাছে নবলব্ধ পাঞ্জাব, সেখানে যদি আবার যুদ্ধ শুরু হয় তাহলে আর সামলানো যাবে না। তৎক্ষণাৎ প্রতি আক্রমণের ব্যবস্থা না করে তিনি সারা ভারতের সিপাহীদের উদ্দেশ্যে এক বিবৃতি দিলেন যে ব্রিটিশ সরকার কিংবা ইস্ট ইন্ডিয়া কোম্পানি কখনোই ভারতবাসীদের ধর্মীয় অধিকারে কোনো ক্রমেই হস্তক্ষেপ করতে চান না। সুতরাং সিপাহীদের জাতিভ্রষ্ট হবার কোনো সম্ভাবনাই নেই এবং তাদের উত্তেজিত হওয়ারও কোনো কারণ নেই। এই বিবৃতির ফল হলো বিপরীত। দিল্লিতে বাহাদুর শাহের চারপাশে সম্মিলিত সেনানায়করা লাফিয়ে উঠল আনন্দে। তারা বলে উঠল, ফিরিঙ্গিরা ভয় পেয়েছে, ফিরিঙ্গিরা ভয় পেয়েছে, তারা এখন সিপাহীদের তোষামোদ করতে চায়। জোড়াসাঁকোর সিংহ পরিবারের বাসগৃহটি এক শনিবারের সন্ধ্যাকালে আলোকোজ্জ্বল।
বাড়ির সম্মুখ দ্বারের কাছে অনেকগুলি জুড়ি গাড়ি ও পালকি। বাবু নবীন কুমার সিংহ প্রবাসের নৌকা বিহার থেকে কিছুদিন আগে সুস্থ ও সমর্থ দেহে কলকাতায় প্রত্যাবর্তন করেছেন। আবার পূর্ণোদ্যমে চলছে বিদ্যোৎসাহিনী সভা। প্রতি শনিবার চলছে বিক্রম উর্বশী নাটকের মহড়া। বারমহলের ঠাকুর দালানে বাঁধা হয়েছে মঞ্চ। মূল অনুষ্ঠানের আর দেরি নেই, সেই জন্য পর পর কয়েকটি দিন এখন পূর্ণ পোশাকেই মহড়া চলছে। প্রতিদিন মঞ্চ সাজানো হয় টাটকা ফুল দিয়ে। রাজা পুরুরবার ভূমিকায় দিব্যকান্তি যুবক নবীন কুমারকে ভারী সুন্দর মানায়। তার কণ্ঠস্বরও সুরেলা। একটি দৃশ্যে সে মঞ্চে প্রবেশ করে অশ্বে আরোহিত হয়ে, সেই জন্য কিছুদিন ধরে সে অশ্বারোহণ শিক্ষা করেছে। মঞ্চের ওপর উর্বশীর প্রতি প্রণয় সম্ভাষণ করছেন রাজা পুরুরবা। সামনে বিদ্যোৎসাহিনী সভার সভ্যেরা, দর্শক। এমন সময় দারুণ উত্তেজিতভাবে সেখানে প্রবেশ করল যদুপতি গাঙ্গুলি। সে সরাসরি মঞ্চের সামনে উপস্থিত হয়ে বলল, এসব তোমরা কি করছো নবীন? দেশে একটা রাষ্ট্র বিপ্লব হচ্ছে আর তোমরা এখনো নাটক নভেল নিয়ে মেতে আছো। যদুপতির কণ্ঠস্বরে এমন কিছু ছিল যাতে মনোযোগ না দিয়ে উপায় নেই। থেমে গেল অভিনয়ের মহড়া। রাজা পুরুরবা জিজ্ঞেস করলেন, রাষ্ট্র বিপ্লব সে আবার কি যদুপতি? যদুপতি সকলের দিকে ফিরে বলল, আপনারা কেউ কিছু শোনেননি? দেশে ইংরেজ রাজত্ব যে যায় যায়, দেশে আবার মুঘল রাজত্ব স্থাপন হতে চলেছে। সেপাইরা দারুণ ঠেঙাচ্ছে ইংরেজদের। মঞ্চ থেকে লাফিয়ে নিচে নেমে এসে রাজা পুরুরবা বলল, বলো কি যদুপতি, আবার মুঘল শাসন?